তোমরা যারা দু হাজার ছাব্বিশে test paper solve করতে লেগেছো, দেখবে জিওগ্রাফিতে দুই নম্বরের সাজেশন আছে, সেটা হচ্ছে হাজার ছিয়ানব্বই পেজে। তোমরা এইগুলোকে খুব ভালো করে দেখে নেবে এবং নিজেরা সলভ করে নেবে। আমি সমস্ত উত্তরগুলো আমি তোমাদের কাছে করে দিয়েছি। কারোর যদি কোনো রকম কোনো প্রশ্ন নিয়ে অসুবিধা থাকে এবং কারোর যদি কোনো রকম উত্তর লাগে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমি প্রত্যেককে যার যে উত্তরটা লাগবে আমি অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো।
তোমাদের জিওগ্রাফিতে যে এবিটিএ টেস্ট পেপারে হাজার ছিয়ানব্বই পেজে যে দু নম্বরের প্রশ্নগুলো ছিল, সেই দুই নম্বরের প্রশ্নগুলোর উত্তরগুলো ভালো করে দেখে নাও। তোমরা এগুলো করে নেবে এবং তোমাদের পিডিএফ বুকটা লাগলেও আমাকে অবশ্যই তোমরা জানাবে। দেখো প্রথম প্রশ্নটা কি আছে, অবরোহণ ও আরোহণ কাকে বলে? দেখো দুই নম্বরের প্রশ্ন আছে, দেখো এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বারবার পরীক্ষাতে এসেছে এগুলো। ষষ্ঠ ঘাতের সূত্র কি? তারপরে দেখো তিন নম্বরের প্রশ্ন, ক্ষয়ীভবন কাকে বলে? চার নম্বরের প্রশ্ন দেখো, আবহবিকার কি? পাঁচ নম্বরের প্রশ্ন দেখো, জলবিভাজিকা কাকে বলে? ছয় নম্বরের প্রশ্ন দেখো, ক্যানিয়ন কাকে বলে? সাত নম্বরে আছে দেখো, মিয়েন্ডার কাকে বলে? আট নম্বরের প্রশ্ন আছে দেখো, প্রপাতকূপ কি? নয় নম্বরের প্রশ্ন দেখো, স্বাভাবিক বাঁধ বা লেভি কি? দশ নম্বরের প্রশ্ন দেখো, হিমরেখা কি? এগারো নম্বরের প্রশ্ন হচ্ছে ড্রামলিন কি? দেখো তোমাদের এই দুই নম্বরের প্রশ্নগুলো প্রায় আশিটা আছে, তোমরা এই আশিটা প্রশ্নকে খুব ভালো করে রেডি করে নেবে যত তাড়াতাড়ি সম্ভব। এগারো নম্বরের প্রশ্ন দেখো, ড্রামলিন কি? বারো নম্বরের প্রশ্ন, বার্গসুন্ড কি? তেরো নম্বরের প্রশ্ন, ক্রেভাস কাকে বলে? চোদ্দ নম্বরের প্রশ্ন দেখো, গ্রাবরেখা কি? পনেরো নম্বরের প্রশ্ন, বারখান কি?
ষোলো নম্বরের প্রশ্ন দেখো, প্রিয়ান কাকে বলে? সতেরো নম্বরের প্রশ্ন, প্রেডিমেন্ট ও বাজাদা কাকে বলে? আঠারো নম্বরের প্রশ্ন দেখো, লোয়েস কি? উনিশ নম্বরের প্রশ্ন, ইনসেলবার্জ কি? কুড়ি নম্বরের প্রশ্ন, নগ্নিভবন কাকে বলে? এবার দেখো বায়ুমণ্ডলের চ্যাপ্টার থেকে, ল্যাপস রেট, ল্যাপস রেট বা তাপমাত্রার স্বাভাবিক তাপ হ্রাস হার কাকে বলে? বাইশ নম্বরের প্রশ্ন দেখো, অশ্ব অক্ষাংশ কাকে বলে? তেইশ নম্বরে দেখো, গর্জন চল্লিশা কাকে বলে? চব্বিশ নম্বরের প্রশ্ন, কার্যকরী সৌরবিকিরণ কাকে বলে? পঁচিশ নম্বরের প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? ছাব্বিশ নম্বরের অ্যাপোজি জোয়ার কাকে বলে? সাতাশ নম্বর, আইটিসি জেড কি? আঠাশ নম্বর, ডোলড্রাম কাকে বলে? উনত্রিশ নম্বর, ধোঁয়াশা কাকে বলে? তিরিশ নম্বর, ফেরেলের সূত্র কাকে বলে? একত্রিশ নম্বর, তাপের সমতা কি? বত্রিশ নম্বর, শৈবাল সাগর কি? তেত্রিশ নম্বর, হিম প্রাচীর কাকে বলে? চৌত্রিশ নম্বর, বানডাকা কি? পঁয়ত্রিশ নম্বর, সারাসারির বান কি? এবার দেখো বর্জ্য ব্যবস্থাপনা থেকে, ই বর্জ্য বা বৈদ্যুতিন বর্জ্য কাকে বলে? সাঁইত্রিশ নম্বর, স্ক্রাবার কি?
আটত্রিশ নাম্বার, জৈব বর্জ্য কাকে বলে? উনচল্লিশ নাম্বার, লিচেট কি? চল্লিশ নাম্বার, কম্পোস্টিং কি? একচল্লিশ নাম্বার, ভরাটকরণ কাকে বলে? বিয়াল্লিশ নাম্বার, ভার্মি কম্পোস্ট কাকে বলে? তেতাল্লিশ, কঠিন বর্জ্য কাকে বলে? চুয়াল্লিশ নাম্বার, বর্জ্যের পৃথককরণ কাকে বলে? পঁয়তাল্লিশ নাম্বার, জীব বিশ্লেষ্য বর্জ্য কাকে বলে? এবার দেখো প্রাকৃতিক ভারত থেকে, দুন উপত্যকা কাকে বলে? কারোয়া কি? আটচল্লিশ নাম্বার, তাল কি? উনপঞ্চাশ নাম্বার, খাদার ও ভাঙ্গার কি? পঞ্চাশ, তরাই বলতে কি বোঝো? একান্ন, ভাবর কি? বাহান্ন, কয়াল বলতে কি বোঝো? তিপান্ন নাম্বার, ফালি চাষ কাকে বলে? চুয়ান্ন, ঝুম চাষ কি? পঞ্চান্ন, পটসল মৃত্তিকা কাকে বলে? ছাপান্ন, আম্রবৃষ্টি কি? সাতান্ন, লু ও আঁধি কাকে বলে? আটান্ন, মৌসুমী বিস্ফোরণ কি? উনষাট, মৌসুমী বৃষ্টিপাত ছেদ কাকে বলে? ষাট, বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে? একষট্টি নম্বরের প্রশ্ন দেখো, রবি শস্য, খারিফ শস্য ও জায়িদ শস্য কাকে বলে?
বাষট্টি, পণ্যসূচক কাকে বলে? তেষট্টি, আধুনিক শিল্পদানব কি? চৌষট্টি, শিকড় আলগা শিল্প বলতে কি বোঝো? পঁয়ষট্টি, বিশুদ্ধ কাঁচামাল কি? ছেষট্টি, পেট্রোরসায়ন শিল্পকে আধুনিক শিল্পদানব বলে কেন? সাতষট্টি, সকল শিল্পের মেরুদণ্ড কাকে বলে? আটষট্টি, জনঘনত্ব কাকে বলে? ঊনসত্তর, জনবিস্ফোরণ কাকে বলে? সত্তর, কাম্য জনসংখ্যা কাকে বলে? স্থিতিশীল উন্নয়ন কাকে বলে? বাহাত্তর, ইমেল বলতে কি বোঝো? সোনালী চতুর্ভুজ কি? চুয়াত্তর, হীরক চতুর্ভুজ কি? পঁচাত্তর নম্বর, বেঞ্চমার্ক কি? ছিয়াত্তর, দূর সংবেদন কাকে বলে? পিক্সেল কি? আটাত্তর, জিও স্টেশনারি উপগ্রহ কাকে বলে? উনষাট, মিলিয়ন সিট কি? আশি, বিভেদন কি? তোমরা এই প্রশ্নগুলোকে খুব ভালো করে করতে লাগবে, তাহলেই দেখবে তোমাদের সমস্তটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে এবং পরীক্ষাও ভালো হবে।